What's up guys, my name is Rubel, welcome back to another video. তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এইরকম ভিডিও পেতে। হ্যাঁ, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
আমার ভিডিওতে আমি কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে থাকি A to Z আপনাদের আজকে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। এজন্য অবশ্যই আপনার ভিডিওটি করতে হবে আগে গ্রিন স্ক্রিনে। গ্রিন স্ক্রিনে করার পরে কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে আপনাকে এডিট করতে হবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা দেখতেছেন যে আমি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করেছি। তো এখন আমি দেখাবো যে কিভাবে চেঞ্জ করলাম। তো চলুন আগে আপনাকে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোরে গিয়ে লিখবেন আপনি কাইনমাস্টার। কাইনমাস্টার লিখলে আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তো কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দেওয়ার পরে, তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো এখন আমি আপনাদের এডিট করে দেখাবো। তো চলুন এখন কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে প্রবেশ করা যাক। তো প্রবেশ করার পরে ভিডিও শুরুতেই কিন্তু আমি বলেছিলাম যে আপনাকে গ্রিন স্ক্রিনে আগে ভিডিও শ্যুট করে নিতে হবে। তো অবশ্যই তখন লাইটের আলোটাও ঠিক থাকতে হবে, নাহলে আপনার প্রপার ওয়েতে গ্রিন স্ক্রিন রিমুভ হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল স্ক্রিনে এখন আমি যে আমার ব্যাকগ্রাউন্ডে যে ইমেজগুলো রাখবো সেই ইমেজগুলো আগে নিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন। তো তারপর আমি যে গ্রিন স্ক্রিনে ভিডিও শ্যুট করেছি এর ওপরে এই লেয়ারটাকে ওপরে নিয়ে আসব। তো আপনারা দেখতে পারতেছেন আপনি ইমেজটা ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। যেহেতু আমি কয়েকটা ইমেজ নিয়েছি, তো সব কয়টা চেঞ্জ করে আপনাদের দেখাবো। তো আপনি আপনার ইচ্ছা মতো বড় ছোট করতে পারবেন। তো আপনার যতটুকু লাগবে অতটুকু করে নেবেন। তো নেওয়ার পরে তো ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করার পরে আপনাকে লেয়ারে ক্লিক করতে হবে। লেয়ারে ক্লিক করে আপনাকে মিডিয়ায় যেতে হবে। মিডিয়ায় ক্লিক করার পরে আপনি যে গ্রিন স্ক্রিনের ভিডিও শ্যুট করেছেন, তো তারপরে আপনাকে ওই ভিডিওটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাকে আপনার ইচ্ছা মতো এটাকে কেটে নিতে পারবেন, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। তো আমি একটু ছোট করে নিলাম, তো আমার প্রয়োজন মতো। তো নেওয়ার পরে আপনাকে ক্রোমা কিতে ক্লিক করতে হবে। ক্রোমা কিতে ক্লিক করে আপনাকে এটা এনাবেল করে দিতে হবে। তো দেওয়ার পরে দেখতেছেন যে পেছনটা পুরা ব্ল্যাক হয়ে যাবে। তো আপনার বডিটা হোয়াইট হবে, পেছন ব্যাকগ্রাউন্ডটা মানে গ্রিন স্ক্রিনটা আপনার ব্ল্যাক হয়ে যাবে। তাহলে বুঝতে পারবেন যে ভালো মতো রিমুভ হয়েছে। তো তারপরে আপনি এটাকে কম বেশি করে নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে রিমুভ করতেছি। তো আপনারা ওইভাবে ট্রাই করবেন, তাহলে আশা রাখি ইনশাল্লাহ রিমুভ হয়ে যাবে। তো আপনারা দেখতে পারতেছেন যে এটাকে আমি ছোট অ্যান্ড বড় করতেছি। তো ইচ্ছা মতো আপনার কালার সিলেক্ট করতে পারবেন, ব্রাইটনেস কম বেশি করতে পারবেন। তো আমি সবে করে আপনাদের দেখাইতেছি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো আমার প্রয়োজন মতো আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার ফেসটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আপনারা দেখতে পারতেছেন যে আমার এখন সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড। তো এভাবে কিন্তু আপনি আপনার মোবাইলের মাধ্যমে সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারবেন।
তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এইরকম ভিডিও পেতে। হ্যাঁ, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
আপনারা আমার চ্যানেলে যত ভিডিও দেখে আসতেছেন, তো সব ভিডিওই আমি এই মোবাইলের মাধ্যমে এডিট করে থাকি। তো আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিট করে থাকি। তো কেমন হয়েছে আপনারা বলবেন। আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে আপনি মোবাইলের মাধ্যমে কাইনমাস্টার দিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।